আই লাভ ইউ জান ইস হয়েছে আর আদর দেখাতে হবে না চাও কেন আমার বউকে আদর দেখাবো না তো কাকে দেখাবো সকালে কৌশল করেছি এখন আর পারবো না ইস কেন পারবে না হুম যতই ফোলানোর চেষ্টা করো হবে না যাও দূরে থাকো আমার বউকে যখন ইচ্ছা আদর করব বুঝছো না হবে না তো আপনার জন্য রোজ রোজ সকালবেলা আমি কৌশল করতে পারবো না এই তো নাই আমি আমি আদর আদর করব করব করতে জোর জোর করেও হবে না না আর এই ব্যাস শীতের মধ্যে আমি আম্মুর কাছে ঘুমাবো কেন কেন ওই তাহলে আমার শরীর গরম করবে কে কেন কম্বল আছে না কম্বলে হবে না আমি বিয়ে করেছি কি বউ রেখে কম্বল দিয়ে শরীর গরম করতে তাই তো আম্মু তো তোমাকে তার কাছে ঘুমাতেই দেবে না বলবে যাও মা স্বামীর ওপর রাগ করতে নেই যাও ঘরে গিয়ে ঘুমাও ইস আমি আম্মুর মেয়ে বুঝলা আমি আম্মুর কাছে ঘুমাইলে আম্মু আমায় কিছুই বলবে না যা বাবা মা আমার আর উনি নিজেকে মেয়ে বানিয়ে নিচ্ছে নিবই তো আপনি কে হ্যাঁ হু আর ইউ দাঁড়াও দেখাচ্ছি আমি কে এই বলে জোর করে নীলাকে বুকে টেনে নিল আরিয়ান ওর ভালোবাসা চাদরে মরিয়ে নিল নীলাকে নীলাও আরিয়ানের বুকে মাথায় রেখে ভালোবাসার পরশ লুটে নিচ্ছে এভাবেই চলে ওদের দুষ্টু মিষ্টি ভালোবাসা নীলা চাই আরিয়ান ওর ওপর জোর প্রয়োগ করে ভালোবাসা আদায় করুক তাই ওর কাছে থেকে দূরে দূরে থাকে কিন্তু মনে মনে চাই আরিয়ানের খুব কাছে থাকতে আর আরিয়ান চাই নীলার ভালোবাসায় শিখতে হতে তাই মাঝে মাঝে ওকে রাগিয়ে দেয় আবার রাগ ভাঙাই যাতে নীলা তাকে আরও বেশি ভালোবাসে তাই ওর মাথায় দুষ্টু বুদ্ধি উদয় হলো নীলাকে এখন রাগিয়ে দেবে এই পাখি হুম বলো বাবু তুমি কি সত্যি আমার সাথে ঘুমাবে হুম ঘুমাবই তো রোজ রোজ তোমার অত্যাচার সহ্য করতে পারবো না কি আমি অত্যাচার করি ওকে ঠিক আছে আজ থেকে পার্সোনাল রুগী ভিজিট করতে হবে ওকে দেখি তো কোন রুগীর অ্যাপার্টমেন্ট করা যায় আরিয়ান কোনো ডাক্তার নয় কিন্তু নীলাকে রাগানোর জন্য বলে সে পার্সোনালি অন্য মেয়ের সাথে লাইন মারবে মোবাইল বের করে ওর স্কুল জীবনের বান্ধবীর সাথে তোলা পিকগুলো দেখছিল নীলাকে ফেলে মোবাইলের দিকে মন দোয়াতে নীলা রেগে যায় টান দিয়ে মোবাইলটা নিয়ে নেয় নীলা তখন ওর বান্ধবীর সাথে ডুয়েট পিকগুলো দেখছিল মোবাইল স্ক্রিনে এগুলো দেখে নীলার ভীষণ রাগ হয় মোবাইলটা আছাড় মারে রাগে ফুপাতে থাকে নীলা ওর চোখ দুটো ঝলঝল করে ওঠে রাগলে নীলার মুখখানা লাল টমেটোর মতো হয়ে যায় এখনই কেঁদে দিবে এমন অবস্থা রাগ করে থাকতে পারে না মুহূর্তেই শেষ হয়ে যায় আরিয়ান কাছে গিয়ে আদর করতে চাই ওকে সরিয়ে দিয়ে নীলা থেকে উঠে যায় চোখ মুছে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায় আর আরিয়ান পেছন থেকে হাত হাত ধরে ওর ছাড়িয়ে এই স্পর্শ না আমাকে কেন করবি আমার বউকে আমি স্পর্শ করব না তো কাকে করব। অন্য মেয়ে আছে না তাদের কাছে যান তাই সত্যি অন্য মেয়েদের কাছে যাব না স্পর্শ করব না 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 আমাকে স্পর্শ করলে আমার মরা মুখ দেখবেন নীলার এমন রিয়্যাক্ট করায় হতভম্ব হয়ে যায় আরিয়ান নীলাও বিশ্বত কি করে ওর মুখ থেকে এই কথা বের হলো ও নিজেকে বিশ্বাস করতে পারছে না এভাবে রিয়্যাক্ট করাটা ঠিক হয় নাই আরিয়ান অনেক কষ্ট পেল কি বলবে নীলাকে বুঝতে পারছে না আরিয়ান ফ্রেশ হতে বাথরুমে চলে গেল আরিয়ান বাথরুম থেকে বের হতেই নীলা ওর কাছে গেল আরিয়ান আরিয়ান এই নাও নাও কি হলো নীলার সাথে কোনো কথা বলল না আর কথা বলবেই বা কি করে নীলা যে অনেক বড় একটা কসম দিয়ে ফেলেছে নীলাকে যদি আরিয়ান স্পর্শ করে তাহলে নীলার মরা মুখ দেখবে আরিয়ান কোনো কথা না বলে পাশ কেটে রুমে চলে গেল নীলা পেছন থেকে ডাক দিতে গিয়েও পারল না অফিস থেকে ফিরেই ভালোবাসার খুন সটি আর এর মাঝেই ঘটে গেল মান অভিমান নীলা শাশুড়ি ডাক দিল বৌমা আরিয়ানকে খাবার দিছো। টেবিলে খাবার দাও মা আমিও তো মুঠো খাই বেলা তো আর কম হলো না নীলা শাশুড়ির ডাকে ডাইনিং রুমে চলে গেল খাবার সার্ভ করছে আরিয়ানকে সরি বলতে হবে ওর এভাবে রিয়্যাক্ট করাটা ঠিক হয়নি নিজের ভেতরে ভেতরে পড়ছে এখন কিছুক্ষণ পরে আরিয়ান রেডি হয়ে বের হবে এই কোথায় অফিস থেকে জরুরি ফোন আসছে তাই এখনই যেতে হবে ও আচ্ছা খেয়ে যাও সময় নেই পরে খাবো এই নীলার ডাক না শুনেই বেরিয়ে যায় আরিয়ান বাইক স্টার্ট করে বেশ গতিতে চালিয়ে যায় নীলা ফোন দিচ্ছে কিন্তু ফোনও অফ বেশ চিন্তায় পড়ে গেল নীলা দুপুরে না খেয়ে কাটিয়ে দিল একটু পর পর আরিয়ানকে ফোন দিচ্ছে কিন্তু আরিয়ানের ফোন অফ আরিয়ানও অফিসে গিয়ে মন খারাপ করে বসে রইল নীলা সারা বিকেল যন্ত্রণার আগুনে পড়ছে কি করলো এটা কেঁদে কেঁদে চোখ লাল করে ফেলেছে নীলা আরিয়ান প্লিজ লক্ষ্মীটি ফোনটা খোলো তোমার নীলা খুব কষ্ট পাচ্ছে বাবু প্লিজ পাশে আসো আরিয়ানের ফিরতে বেশ রাত হলো ও নর্মালি সন্ধ্যার ভিতরেই বাসায় চলে আসে কিন্তু আজ এত দেরি করাই নীলা ভেঙে পড়ে বুকের ভেতরে কষ্টের পাহাড় বড় হতে থাকে নিজেকে কিছুতেই ক্ষমা করতে পারছে না কলিং বেল বাজার সাথে সাথে দৌড়ে গেল নীলা এত দেরি হলেছে কাজ ছিল তাই দেরি হয়েছে বলেই ভেতরে চলে গেল আরিয়ান নীলাকে যে এড়িয়ে যাচ্ছে তা বেশ ভালোই বুঝতে পারছি নীলা কি করবে বুঝতে পারছে না আগে আরিয়ান অফিস থেকে ফিরেই ওকে আদর করে কপালে ভালোবাসার পরশ দিত। আজ দেয়নি বুক ভেঙে যাচ্ছে ওর সোজা রুমে গিয়ে আরিয়ানকে জড়িয়ে ধরে কান্না জুড়ে দিল প্লিজ বাবু আমাকে ক্ষমা করে দাও আমি ভুল করেছি প্লিজ আমাকে ক্ষমা করো আরিয়ান কোনো কথা বলছে না আরিয়ানের বুক থেকে মাথা তুলে নীলাব হাত জোড় করে মিনতি করে প্লিজ শোনা রাগ করে থেকো না তুমি জানো না তোমার নীলা তোমাকে কত ভালোবাসে আমাকে ক্ষমা করে দাও না প্লিজ বাবু দু হাতে আরিয়ানের গালে স্পর্শ বোলাই নীলা চোখে পানি এবার নীলার চোখে চোখ রাখে আরিয়ান নীরবে নীলাকে জড়িয়ে ধরে এতক্ষণ আরিয়ানো ভালো ছিল না নীলাকে কাছে পেয়ে যেন বুকের কষ্ট শেষ হয়ে গেছে আরিয়ানের বুকে মুখ লুকিয়ে অশ্রু ঝরায় নীলা ও যেন দেহের মাঝে প্রাণ ফিরে পেয়েছে নীলার গাল বেয়ে ঝরে পড়া নোনা জল আঙুল দিয়ে মুছে দেয় আরিয়ান কতটা কষ্ট হয়েছে আমার তুমি জানো তুমি আমার মুখের কথাটাই শুনলে তোমার নীলার মনের খবরটা জানো না তুমি তাই বলে তুমি আমাকে ওইভাবে বলবে তো তুমি অন্য মেয়েতে কথা বললে কেন তুমি জানো না আমি তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না অন্য কোনো মেয়েকে দেখতে পারি না তোমাকে আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না এক মুহূর্তের জন্যেও না সরি সোনা আমি তো তোমাকে রাগিয়ে দিতে চেয়েছিলাম না রাগলে তোমার এই ভালোবাসাটা পেতাম ফাজিল শুধু কষ্ট দেয় আমাকে নীলার কপালে ভালোবাসার পরশ বলিয়ে দেয় আরিয়ান দুজনের মনের মাঝে কেবল ভালোবাসার শীতল হাওয়া বয়ে চলছে ভালোবাসার চাদরে নিজেদের জড়িয়ে নিল আরিয়ান আর নীলা আমাদের আজকের এই মিষ্টি ভালোবাসার গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন নিয়মিত এরকম ভালোবাসার গল্প শুনতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ সবাইকে